আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা নিত্য প্রয়োজনীয় একটি পণ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হলো Laiba Ruti Maker. Laiba Ruti Maker আপনারা প্রত্যেকেই জানেন যে লাইবা একটা রুটি মেকার জগতে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড এবং এটার গুণাবলী আপনারা মোটামুটি কম বেশ সবাই জানেন। আর আমাদের অ্যাড্রেসটা হলো Mirpur 2, Mirpur shopping centre, shop number 119, 120, Bismillah crockeries and Miyako showroom. আমি আপনাদেরকে রুটি মেকারটা বিস্তারিত দেখাচ্ছি। এটার আপনার মডেল হবে 4-5টা। আপনার প্রত্যেকটা মডেলই আলাদা আলাদা প্রাইস এবং প্রত্যেকটা মডেলে আপনি ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে। যদি আপনি এমআরপি যেটা রেট দেওয়া আছে, অবশ্য প্রত্যেকটা প্রোডাক্টে আমাদেরকে আপনি ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাকে দিব আজকে। এটার সাথে থাকবে একটা রোল, যেটা দিয়ে এই যে পলির জন্য একটা রোল থাকবে, আর থাকবে দুইটা কস্টিপ, যেটা দিয়ে আপনি মোটামুটি একটা রোল বা দুইটা কস্টিপ দিয়ে আপনি মোটামুটি আপনার 1.5 বছরের মতো চলে যাবে, কাভার দিতে পারবেন একটা রোল বা না কস্টিপ দিয়ে 1.5 বছরের মতো কাভার দিতে পারবেন। আর এটা রুটিটা খুবই কোয়ালিটিফুল একটা রুটি হবে। এটা সিস্টেম হলো আপনি ঠিক মাঝ বরাবর থেকে একটু সামনে রুটি মাথায় রাখবেন, রেখে এটা দিবেন, দিয়ে জাস্ট হালকা একটু চাপ দিবেন। চাপটা দেওয়ার দুই তিন ধরন আছে। যখন আপনি যদি রুটিটা একটু মোটা খেতে চান, সেক্ষেত্রে আপনি আপনার আন্দাজ হিসাবে একটু আস্তে চাপ দিবেন, আর যদি রুটি পাতলা খেতে চান একটু জোরে চাপ দিবেন, রুটি আপনার মন মতোই পাতলা হয়ে যায়। মানে এক কথায় আপনি যেইভাবে রুটি খেতে অভ্যস্ত আপনি ঠিক সেইভাবে রুটিটা নিতে পারবেন। অনেকে অনেক রকম কমপ্লেন থাকে যে কাঠের রুটি মেকার গুলোতে রুটি হয় না, বা এ ধরনের রুটি পাতলা হয় না, মোটা হয় না, এই ধরনের অনেকে প্রবলেম করে থাকে, বলে থাকে, কমপ্লেন দিয়ে থাকে। আমি ওনাদের উদ্দেশ্যে একটা কথা বলে থাকি, আপনারা যেটাই নেবেন ব্র্যান্ডের জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন। Laiba Ruti Maker যদি আপনার রুটিটা কখনো মোটা হন, আপনার মন মতো মোটা হচ্ছে না বা মন মতো পাতলা হচ্ছে না বা মন মতো রুটি না হয়, সেক্ষেত্রে কোম্পানি আপনার পুরো রুটি মেকারের টাকাটাই আপনাকে ব্যাক করে দিবে, পুরো রুটি মেকার টাকা আপনাকে ব্যাক করে দিবে। আমি আবারও বলতেছি, যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে আপনি অবশ্যই রুটি মেকার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে আপনার রুটি মেকারটা চেঞ্জ করে দিবে বা আপনাকে টাকা ব্যাক করে দিবে। আপনার সলিউশন রুটি মেকার দিতে বাধ্য, Laiba Ruti Maker আপনার সলিউশন দিতে বাধ্য। কারণ আমরা তাদের সাথে চুক্তিবদ্ধ এভাবে হয়েছি যে ওনারা আমার সাথে চুক্তিবদ্ধ এভাবে যে কোনো রকম প্রবলেম হলে সেক্ষেত্রে আমরা রিটার্ন দিবে। সেজন্য যদি কারো এ ধরনের প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে আপনি অবশ্যই রুটি মেকার যদি নিতে চান, অবশ্যই লাইভে রুটি মেকারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং আমরা আপনাকে রেগুলার প্রাইসের চাইতেই কম রাখবো। রেগুলার যে প্রাইসটা চলতেছে সে প্রাইসের চাইতে কম রাখবো।
আর এই মাসে আমরা ধামাকা অফার যেটা দিতেছি এক মাসের জন্য, সেটা একটু বলেন।
হ্যাঁ, এক মাসের জন্য যে আমরা আসলে মূলত ভিডিও করতেছি, এক মাসের জন্য ধামাকা অফারটা চলতেছে। প্রত্যেকটা মালে আপনি ডিসকাউন্ট পাবেন 20% করে, প্রত্যেকটা মালে আপনি ডিসকাউন্ট পাবেন 20% করে। আপনি যেই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথায় যারা মিরপুরে থাকেন তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন বা অর্ডার করতে চাইলে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, অফিসিয়াল সিস্টেম আছে। আর যে রেটটা দেওয়া থাকবে অবশ্যই এর উপরে আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দিব।
এই অফারটা সীমিত সময়ের জন্য, অবশ্যই যারা রুটি মেকার নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
পুরো এক মাসের ধামাকা অফারটা থাকতেছে আমাদের।
হ্যাঁ, এক মাসের ধামাকা অফারটাই আমাদের থাকতেছে, আপনারা যারা অবশ্যই নেবেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।